স্বপ্নত এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোত ভাবে জড়িত সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায় যাচ্ছে তাই করা যায় দিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে আমি বলবো বাংলাদেশ সেনা এবং সেনা প্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে আপনি আমাকে বলেন আজকে যদি এই আন্দোলন সফল না হতো আসিফ সার্জিস হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে আওয়ামী লীগের ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল তারা হয়তো বা টিকেও যেতে পারত সেনা ওনার কোর্ট মার্শাল হতো হতো না না পালিয়ে প্রধান কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন যদি সরকারের আহ আদেশ পালন করবেন না সরকার যে গুলির আদেশ দিচ্ছে নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে সেনা প্রধান তো সেই আদেশ ফলো করেন নাই খেয়াল করেছেন যে জনগণ পাঠক তিনি বলেছেন মানে শিক্ষাঙ্গনকে নষ্ট করেছেন ওয়াহিদুদ্দিন ভাই অর্থ মন্ত্রণালয়কে নষ্ট করেছেন সালেউদ্দিন ভাই এবং আইন মন্ত্রণালয়কে নষ্ট করেছেন আসিফ নজরুল ভাই সুতরাং তিনজনকে প্রত্যাগ করতে হবে মানে আপনার কাছ থেকে এটা জানতে চাইবো যে মানে এই ব্যাপার আপনার মন্তব্যকে এবং খুবই মজার ব্যাপার আমি খুব খুশি হইতাম ওরা যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনুস ভাই ইউনুস ব্যাংকে ও করতে হবে কিন্তু সেটা ওনারা বলেন না মানুষ যারা একেক সময় একেক দিকে ফ্ল্যাক্চুয়েট করে সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না খুব স্থিতি অবস্থা নির্দেশক না আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহুর্তে চেষ্টা করছেন দেখেন তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন তার পোষা রাজনৈতিক দল ছাড়া তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত নয় মাসে ইভেন তিনি বাংলাদেশের সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে আজকে পর্যন্ত ঘটনাগুলো ঘটেছে এটাকে যদি আপনি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন না ঠিক উনি বলেননি উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি পরোক্ষ ভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন এখানে কয়েকটি বিষয় লক্ষণীয় গণমাধ্যমের রিপোর্টে দেখলাম বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি আমরা দেখলাম জামাতে ইসলামের প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে তাদেরও সেই সুযোগ হয়নি কিন্তু যেহেতু এনসিপি প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল প্রধান উপদেষ্টা কিন্তু এনসিপির নেতার সঙ্গে বসলেন এবং আমার জানা মতে যেটা সব মিডিয়াতে আসেনি এরকম একটি তথ্য হচ্ছে কেবলমাত্র নাহিদ ইসলাম ছিল না সেখানে মাহফুজ ছিল আসিফ ছিল এ বিষয়ে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে সাংবাদিকদের কাছে সব খবর যায় না সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যে খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক এখানে অনেকগুলো বিষয় আছে এই কথা হঠাৎ করে নাহিদের কেন এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ মানুষ তিনি তিনি শিশুতোষ থেকে মনের কষ্টে কথা বলেছেন কারণ তিনি খুবই সাকসেসফুলি গত নয় মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে ডক্টর ইউনুস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন নট অনলি ডক্টর ইউনুস উইথ ইস ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত নয় মাসে তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না আমি থাকলাম না আমি চলে গেলাম কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে রাষ্ট্রের প্রধান রাষ্ট্রের চালক ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা এক এক সময় এক থেকে ফ্ল্যাকচুয়েট করে সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না খুব স্থিতি অবস্থা নির্দেশক না আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন দেখেন তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন তার পোষা রাজনৈতিক দল ছাড়া তিনি প্রতিটা সেক্টরের বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত নয় মাসে দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে বলা হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে তিনি টোটালি এন্টাগনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন এবং হাসনাতের মতন সার্জিসের মতন আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমান সূচক কথাবার্তা যখন তখন বলে লেখে আমরা চিন্তাও করতে পারি না এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের বিএনপি বলেন অন্যান্য রাজনৈতিক দলের বলেন তারা কেউ কল্পনাও করতে পারে না যে এই রকম একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোত ভাবে জড়িত সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায় যাচ্ছে তাই করা যায় এত দিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনা প্রধান ভীষণ রকম আমাকে বলেন আজকে যদি এই আন্দোলন সফল না হতো। আসিফ সার্জিস হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে আওয়ামী লীগের ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল তারা হয়তো বা টিকেও যেতে পারতো মানে এদিক সেদিক পালিয়ে সেনা প্রধান পারতো ওনার কোর্ট মার্শাল হতো না ওনার ফাঁসি হতো না কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন যদি সরকারের আহ আদেশ পালন করবেন না সরকার যে গুলির আদেশ দিচ্ছে নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে সেনা প্রধান তো সেই আদেশ ফলো করে।